আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, তাতে আপনারা ধারণা পাবেন, বুঝতে পারবেন কোন কাঠের কোন ডিজাইনের কী দাম। আর আমরা সব ধরনের কাঠের দরজা করে থাকি, আপনার চিটাগং সেগুন কাঠের, বামারি সেগুন কাঠের, চিটাগং গামারি কাঠের এবং আপনার যশোরের মেহগনি কাঠের সব কিছু, এবং বার্মাটিক সেগুনও। এবার তার ছাড়া পাওয়া যাবে আপনার যে কোনো ধরনের চৌকাঠ, অর্থাৎ বেশিরভাগ যেটা হয় চৌকাঠ সেটাই, অর্থাৎ লোহা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, বার্মাটিক কাঠের চৌকাঠ, তারপরে শিলকড়ি কাঠের চৌকাঠ, নাইজেরিয়ান লোহা, ওকান লোহা, হ্যাঁ সব কিছুই পাবেন আমাদের কাছে, মেহগনি কাঠের চৌকাঠ। তো এগুলো আসলে বলে শেষ করা যাবে না। যা আপনারা যারা আপনারা নিতে চান যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে, তাহলে আপনারা সব কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন কোন কাঠের কোন ডিজাইনের কী দাম। আমরা শুধু অর্ডারই কাজ করে থাকি, সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। যার যেই ধরনের দরজা লাগে, যেই ধরনের কাঠের লাগে, সেই ধরনের কার কী মাপ কী ডিজাইন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব শোরুম, নিজস্ব সিএনসি মেশিন, এই জায়গা থেকে সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা সরাসরি দোকানে আসবেন, পর্যবেক্ষণ করে দেখে বুঝে নিতে পারবেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নাই। যা অনেক লোক আসে আমাদের দোকানে সরাসরি আসে, আইসা পরে দেখা বুঝা অর্ডার দেয়, তারপর আমরা ডেট দিই। আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আপনার মাল বুঝা পাইলে, অর্থাৎ এই জায়গা থেকে নিলে এই জায়গার দোকান থেকে, শোরুম থেকে, কিংবা কুরিয়ান সার্ভিসে গেলে কুরিয়ান সার্ভিসে বাকি টাকা দিতে পারবেন, কিংবা আপনার সব মাল বেশি হলে পিক আপ দিয়ে যায়, পিক আপের মাধ্যমে গেলে আপনার বাসায় মাল বুঝে পেয়ে পিক আপওয়ালার কাছে টাকা দিলেও হবে। সেই অনুযায়ী আমরা কাজ করে থাকি। যে কার কীরকম সাইজ, কীরকম ডিজাইন, কীরকম আপনার কাঠের আর কোন ধরনের কোন ডিজাইন, মানে এভরিথিং সব কিছু। এই জায়গায় তো অনেক দরজা, হিউজ পরিমাণ দরজা, কাঠের নিচে এই যে পাল্লার নিচে পাল্লা, অনেক পাল্লা, এগুলো সবই অর্ডারই। আমরা শুধু অর্ডারই কাজ করে থাকি। আপনাদের যার যে ধরনের লাগে সব কিছু নিতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এটা আবার চিটাগং সেগুন কাঠের পাল্লা, এ পাশেরটাও আপনার বসে রাখছে, হ্যাঁ। তারপর মেহগনি কাঠের পাল্লা, গামারি কাঠের পাল্লা আছে, বামাটি সেগুন কাঠের পাল্লা আছে, আপনার সব কিছুই আছে মেহগনি কাঠের। আবার কি আমার নিজস্ব ফ্যাক্টরি, সে জায়গা আপনার সব ধরনের চৌকাঠ পাবেন, সব কিছু করে থাকি আমরা। পাশাপাশি দোকান এবং ফ্যাক্টরি দুটাই।
তো এরকম কোয়ালিটির ফার্স্ট ক্লাস কোয়ালিটির শাড়ি কাঠের আপনার দরজা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। কাঠের কোয়ালিটি আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি কাঠ, চিটাগং সেগুন কাঠের পাল্লা। তো এই ধরনের এটা একবার র অবস্থায় আছে, র অবস্থায় এটা বার্নিশ করলে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। তো ইনশাল্লাহ আমি আমার মোবাইল দিয়েই ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমার পুরান কাস্টমারের, যাবে টাঙ্গাইল। তো এগুলি সবই অর্ডারই, তাই আশা করি সবাই বুঝতে পারছেন।